শুনো ভাই বন্ধুগণ, বন্যার দিব বিবরণ, মানুষের দুর্দশার করুণ কাহিনী। হাইরে মানুষের দুর্দশার করুণ কাহিনী। ভারত বসে বন্যায় এসে হাজার বাড়ি গেল যে বেশে, নিঃস্ব হয়ে হাজার মানুষ পানিতে বাসে। হাইরে নিঃস্ব হয়ে হাজার মানুষ পানিতে বাসে। শুনো ভাই বন্ধুগণ, বন্যার দিব বিবরণ, মানুষের দুর্দশার করুণ কাহিনী। শুনো ভাই বন্ধুগণ, বন্যার দিব বিবরণ, মানুষের দুর্দশার করুণ কাহিনী। ও ভাই তোমরা দেখো চাহিয়া, ভারত নিল বন্যায় ভাসাইয়া, কাঁদে সবাই বাঁচাও বলিয়া। শুনো ভাই বন্ধুগণ, বন্যার দিব বিবরণ, মানুষের দুর্দশার করুণ কাহিনী। অসহায় মানুষ যারা বন্যার পানিতে ভাসছে তারা, হাজার হাজার মানুষ আবার গেল যে মারা। হাইরে হাজার হাজার মানুষ আবার গেল যে মারা, কান্দে সবাই বাঁচাও বলিয়া। শুনো ভাই বন্ধুগণ, বন্যার দিব বিবরণ, মানুষের দুর্দশার করুণ কাহিনী। শুনো ভাই বন্ধুগণ, বন্যার দিব বিবরণ, মানুষের দুর্দশার করুণ কাহিনী। অসহায় যারা কেঁদে কেঁদে বিনয় করিয়া, আল্লাহর কাছে বারে বারে করছে যে দোয়া। মাফ করে দাও মাবুদ আল্লাহ, মাফ করে দাও মাবুদ আল্লাহ, আমরা অসহায়। শুনো ভাই বন্ধুগণ, বন্যার দিব বিবরণ, মানুষের দুর্দশার করুণ কাহিনী। কি হইল ভারতে এত বেশি বন্যা রে, কেন যে গোলা হয় বুঝি না আমরা রে। শোনো ভাই বন্ধুগণ, বন্যার দিব বিবরণ, মানুষের দুর্দশার করুণ কাহিনী। যারা আছো টাকাওয়ালা, দান করো সবাই, গরিবের পাশে একটু দাঁড়াও রে। শোনো ভাই বন্ধুগণ, বন্যার দিব বিবরণ, মানুষের দুর্দশার করুণ কাহিনী। চতুর্দিকে হাহাকার, শুধু কান্নার রোল, কত মানুষ জানে যারে কানছে সর্বকুল। সব হারাইয়া কান্দে মানুষ হইয়া যারে যার, ক্ষুধা জ্বালায় বাসছে মানুষ পানির উপর। শুনো ভাই বন্ধুগণ, বন্যার দিব বিবরণ, মানুষের দুর্দশার করুণ কাহিনী।
বন্যা সরাও মাবুদ আল্লাহ, আপনি পরোয়ার, আপনি ক্ষমা না করিলে কে করিবে আর? শুনো ভাই বন্ধুগণ, বন্যার দিব বিবরণ, মানুষের দুর্দশার করুণ কাহিনী। কত পশু পাখি কান্দে, কান্দে যারে যার, পশুরা খাওয়ার পায় না, ঘরে বন্দি আজ। শুনো ভাই বন্ধুগণ, বন্যার দিব বিবরণ, মানুষের দুর্দশার করুণ কাহিনী। টাকা পয়সা হাতে নাই, রোজগার গেলে কোথায় পাই? ঘরে আমরা বন্দি ভাই, চতুর্দিকে পানির ঢল যায়। শুনো ভাই বন্ধুগণ, বন্যার দিব বিবরণ, মানুষের দুর্দশার করুণ কাহিনী। আর কত বলবো আমি বন্যারই কথা, বুক ধরে ভেসে যায় মানুষের দুর্দশা দেখিয়া। শুনো ভাই বন্ধুগণ, বন্যার দিব বিবরণ, মানুষের দুর্দশার করুণ কাহিনী। নেতা যারা আছো ভাই গো, তোমরা একটু দেখো না, গ্রামে গ্রামে খুঁজে খবর লও না। গরিবদের পাশে দাঁড়াও তোমরা সবাই, কত বিল্ডিং ভেঙে গেল তাদের রে ভাই। শুনো ভাই বন্ধুগণ, বন্যার দিব বিবরণ, মানুষের দুর্দশার করুণ কাহিনী। শুনো ভাই বন্ধুগণ, বন্যার দিব বিবরণ, মানুষের দুর্দশার করুণ কাহিনী।